আইপিএল দুই হাজার ছাব্বিশের আগে কেকেআর কাকে কাকে রাখতে চলেছে এবং কাকে কাকে ছাড়তে চলেছে সেই লিস্ট তারা ইতিমধ্যেই পাবলিশ করে দিয়েছে। আজ ক্রিকবাজের এক রিপোর্টের মাধ্যমে জানা গিয়েছে যে আইপিএলে কেকেআর এর রিলিজ এবং রিটেনশন সবই তারা পাবলিশ করে দিয়েছে। সেই কথাই বলছি এই ভিডিওতে। যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আইপিএলে দুই হাজার পঁচিশে কেকেআর সব থেকে দামি প্লেয়ার ছিল ভেঙ্কটেশ আয়ার, যাকে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কিনেছিল, কিন্তু সে একেবারে বাজে পারফর্ম করেছে, তাই তাকে ছেড়ে দিচ্ছে কেকেআর। কিন্তু রিপোর্ট আসছে যে তাকে চাইবে কেকেআর আবার বাইব্যাক করতে, কারণ তার মধ্যে কিন্তু সেই রকম পোটেনশিয়ালটা রয়েছে, যেটা আমরা দেখেছি দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত ভেঙ্কটেশ আয়ার অলরেডি আমাদের সাথে রয়েছে, আমাদের টিমকে কিন্তু বেশ ভালোবাসে। এছাড়াও কেকেআর ছাড়তে চলেছে দুই সাউথ আফ্রিকানকে, তার মধ্যে একজন হচ্ছে South African fast bowler Anrich Nortje, যাকে ছয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কিনেছিল, তাকেও ছেড়ে দিতে চলেছে, কারণ তিনি দুই হাজার পঁচিশের সিজনে প্রায় পুরো সিজনটাই তিনি ছিলেন চোটে, যার ফলে তিনি শুধুমাত্র তিনটি ম্যাচ খেলেছিলেন এবং সেখানেও তিনি খুবই বাজে পারফর্ম করেছিলেন। আনরিক নোয়াকিয়া শুধুমাত্র চোট আর চোট, চোট যেন তার পিছনে ছাড়ে না, তাই তাকেও ছেড়ে দিতে চলেছে কেকেআর এবং তার টাকাটা চাইছে অন্য কোনো ভালো বলারের উপরে ইনভেস্ট করতে। এছাড়াও আরেক ব্যাটসম্যানকে ছেড়ে দিতে চলেছে, সেটা হচ্ছে কুইন্টন ডিকক, তাকে নিয়েছিল কেকেআর তিন কোটি ষাট লক্ষ টাকায়, তাই কুইন্টন ডিকককেও ছেড়ে দিতে চলেছে কেকেআর, কারণ কুইন্টন ডিকক ইডেন গার্ডেনে একেবারে বাজে পারফর্ম করে, কুইন্টন ডিকক ইডেন গার্ডেনে অত ভালো খেলতে পারে না। এছাড়াও কেকেআর আরও ছেড়ে দিতে চলেছে, তাদের মধ্যে একজন হচ্ছে মায়াঙ্ক মার্কান্ডে। মায়াঙ্ক মার্কান্ডেকে ট্রেড করতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে, কারণ মুম্বাই ইন্ডিয়ান্স আগ্রহী দেখিয়েছে মায়াঙ্ক মার্কান্ডেকে, আর মায়াঙ্ক মার্কান্ডেকে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে ট্রেড করলে কিন্তু একটা ক্যাশ টাকা সেখানে চলে আসবে কেকেআর, এবং সেই টাকাটা চাইবে কেকেআর অকশন টেবিলে গিয়ে কোনো ভালো অন্য কোনো বলারের উপর ইনভেস্ট করতে, কারণ কেকেআর কাছে অলরেডি স্পিনারের একটা ঝুড়ি রয়েছে, যে ঝুড়ির মধ্যে বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, এছাড়া হচ্ছে অনুকূল রয়, এছাড়া হচ্ছে সিদ্ধার্থ শুক্লা, প্রায় চার চারজন প্রপার স্পিনার বলার আমাদের কাছে রয়েছে। এছাড়াও কেকেআর ছেড়ে দিতে চলেছে মঈন আলীকে, কারণ মঈন আলী অলরেডি অনেকটাই বয়স হয়ে গেছে এবং তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেন না, তিনি শুধুমাত্র ওয়ার্ল্ড ওয়াইড যেই সকল ম্যাচগুলো হয় লিগ সেগুলো খেলে, এবং তার জন্য তাকেও কিন্তু ছেড়ে দিতে চলেছে। তার জায়গায় কেকেআর চাইবে একজন ফিনিশারকে, যে অ্যান্ড্রে রাসেলের ব্যাকআপ হিসেবে টিমে থাকতে পারে। আর কেকেআরের প্ল্যান এই বছর পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা নিয়ে যাওয়া, যাতে তারা ক্যামেরন গ্রিন এবং আরও অন্য যে সকল টি টোয়েন্টি লেজেন্ড রয়েছে যারা বর্তমানে টি টোয়েন্টিটাকে এক অন্যরকমভাবে এনজয় করছেন, খেলছেন, তাদেরকে তারা যাতে টার্গেট করতে পারে। আর অলরেডি কেকেআর দলে কিন্তু চার চারজন টি টোয়েন্টি লেজেন্ড যুক্ত হয়ে গেছে, যারা কোচিং প্যানেলটা এই বছর সামলাবে, যেখানে অলরেডি কালকে কেকেআর সেন ওয়াটসনকে নিযুক্ত করেছে তাদের হেড অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে এবং আজকে তারা টিম সাউদিকে তারা নিযুক্ত করলো বোলিং কোচ হিসেবে। আর টিম সাউদি অলরেডি কেকেআরে খেলেছে, যার ফলে টিম সাউদি কেকেআরের কিন্তু মেন্টালিটি, কেকেআরের যে পরিবেশ সেটা সে ভালো মতনই জানে। এবং শেন ওয়াটসন শেন ওয়াটসন কী করবে? শেন ওয়াটসন নিয়ে আসবে এক অস্ট্রেলিয়ান মেন্টালিটি। আর শেন ওয়াটসন অবশ্যই চাবে ক্যামেরন গ্রিনের মতন প্লেয়ার কিন্তু কেকেআর থাকুক। আর এছাড়াও সবথেকে বড় রিপোর্ট যেটা আসছে সেটা হচ্ছে কে এল রাহুলকে নিয়ে। এখনও পর্যন্ত কেকেআর কে এল রাহুলের প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে, তারা এখনও পর্যন্ত দিল্লির সাথে কথা বলে যাচ্ছে, কারণ কে এল রাহুলকে তারা চাইছে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে। কারণ বর্তমানে এখনও পর্যন্ত কেকেআর আজিঙ্ক্য রাহানেকেই কে ক্যাপ্টেন হিসেবে রাখছে, কারণ আজিঙ্ক্য রাহানেকে শুধুমাত্র এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা কিনেছিল, তাই তার যে অ্যামাউন্ট সেটা কিন্তু খুব বেশি না, তাই তাকে রেখে দিচ্ছে অ্যাজ এ ব্যাকআপ হিসেবে। যদি অকশনে সেরকম কোনো ক্যাপ্টেন না পায় কেকেআর, কেউকে না কিনতে পারে, তখন অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে কিন্তু রাহানেকে রাখতে হবে, কারণ রাহানে ছাড়া আর কোনো প্রোডাক্ট বর্তমানে বাজারে নেই যে ক্যাপ্টেন ম্যাটেরিয়াল ছিল। একমাত্র সঞ্জু স্যামসন, তাকেও নিয়ে চলে গেছে চেন্নাই সুপার কিংস। আর যদি কোনো রকমের টাকলাকে বুঝিয়ে সুঝিয়ে দিল্লি থেকে কে এল রাহুলকে নিয়ে আসতে পারে, সেটাই হবে সবথেকে বড় বাজিমাত আমাদের বর্তমান কোচ অভিষেক নায়ারের। এইরকমই আইপিএল সম্বন্ধিত এবং ক্রিকেট সম্বন্ধিত নিউজ পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এরকমই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।